ত্বকে ঝলক নেই, চুল পড়ে যাচ্ছে, ক্লান্ত লাগে সারাদিন। আপনার শরীরটা ভিতর থেকে দুর্বল হয়ে পড়ছে। আপনি হয়তো ভাবছেন এটা শুধু স্ট্রেস বা ঘুমের সমস্যা, কিন্তু জানেন কি, এর পেছনে থাকতে পারে ভিটামিনের ঘাটতি। আর সেখানেই কাজ করে রেক্স ট্যাবলেট, যেটা তৈরি করেছে বাংলাদেশের বিশ্বস্ত ব্র্যান্ড স্কয়ার ফার্মাসিউটিক্যালস। এই ট্যাবলেটে আছে তিনটি গুরুত্বপূর্ণ উপাদান। বিটা ক্যারোটিন, যা শরীরে গিয়ে ভিটামিন এতে রূপান্তর নেয়, যা চোখ, ত্বক এবং রোগ প্রতিরোধে অনেক গুরুত্বপূর্ণ। রয়েছে ভিটামিন সি, যা কোষকে ফ্রি র্যাডিক্যাল থেকে রক্ষা করে, ত্বক করে উজ্জ্বল এবং রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায়। আরও রয়েছে ভিটামিন ই, যা বার্ধক্য রোধে সহায়ক, চুল ও ত্বকের জন্য অত্যন্ত কার্যকরী অ্যান্টিঅক্সিডেন্ট। এই ট্যাবলেট শুধু শরীরের গঠনকে ঠিক রাখে না, বরং ভিতর থেকে রক্ষা করে কোষগুলোকেও। স্মৃতিভ্রম, হার্টের সমস্যা, ক্যান্সার প্রতিরোধ, এমনকি কিডনির শেষ ধাপেও এটি সাপোর্টিভ থেরাপি হিসেবে ব্যবহৃত হয়। এছাড়া যারা সহজে ক্লান্ত হয়ে পড়েন বা যাদের চুল ও ত্বকে প্রাণ নেই, তাদের জন্য এটা কার্যকর ভিটামিন সাপ্লিমেন্ট। তবে মনে রাখবেন, এটা কোনো ম্যাজিক পিল না, বরং শরীরের প্রয়োজনীয় ঘাটতি পূরণে একটি সহায়ক উপায়। অতিরিক্ত কিছু নয়, প্রতিদিন একটি ট্যাবলেটই যথেষ্ট। তবে চিকিৎসকের সঙ্গে পরামর্শ করে নেওয়াই ভালো।